কথা বলতে দেয়নি, আমাদের সকল কাজকে বন্ধ করে দিয়েছিল। আমরা যদি কোথাও কোরআন নিয়ে আলোচনা করেছি, কোরআনের কথা বলেছি, সেখানে তারা হামলা করে আমাদেরকে জঙ্গি বলে জঙ্গি বলে আমাদেরকে গ্রেপ্তার করে নির্যাতন করা হয়েছে। নির্যাতন করা হয়েছে দলের সকল পর্যায়ের মানুষের। এই বাংলাদেশ থেকে এই সরকার, সরকার সরকার ফ্যাসিস্ট সরকার একটা জেলখানায় পরিণত করেছিল। এদেশের মানুষের মৌলিক অধিকারগুলো হরণ করা হয়েছে। মানুষ বলতে বাংলাদেশের মানুষের কোনো অধিকার ছিল না। মানুষের ছিল না ভোট দেওয়ার অধিকার, মানুষের ছিল না কথা বলার অধিকার, মানুষের ছিল না ইসলামের ইসলামের কথা বলার অধিকারও ছিল না। একজন ইমাম সে মসজিদে কোরআনের কথা বলার সুযোগ ছিল না। এদেশের বড় বড় আলেম ওলামাদেরকে নির্যাতন করা হয়েছে। নির্যাতন করা হয়েছে আল্লামা দেলাওয়ার সাঈদীকে, যাকে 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 নির্যাতন করে হত্যা করা হয়েছে। এদেশের সকল প্রকার আলেমদের উপরে তাদেরকে ইসলামী কথা, তাদেরকে বাকরুদ্ধ করে রাখা হয়েছে। আপনারা জানেন যে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে পাঁচই আগস্ট। পাঁচই আগস্ট এই বিপ্লবের যারা নায়ক, যারা শাহাদত বরণ করেছেন, আমি তাদের তাদের মাগফিরাত কামনা করি। যারা এখনো পঙ্গুত্ব বরণ করে আছেন, যারা হাসপাতালে আছেন, আমি তাদের আরোগ্য কামনা করছি। সম্মানিত উপস্থিতি, এদেশে জালিম সরকার সরকারের পতন হয়েছে, কিন্তু এদেশের মানুষ মানুষ এখনো ষড়যন্ত্র মুক্ত নয়। এদেশের মানুষকে নানাভাবে এদেশকে নানাভাবে ষড়যন্ত্র করা হচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের সাথে নিয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করবে ইনশাআল্লাহ। আমরা শান্তি শৃঙ্খলা বাহিনীর কাছে বলতে চাই, যারা দেশে শান্তি শৃঙ্খলা যারা দেশের শান্তি শৃঙ্খলা যারা দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, আপনারা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন এবং আমরা আপনাদের সার্বিকভাবে সহযোগিতা করতে চাই। সম্মানিত উপস্থিতি, জালিম সরকারের অত্যাচারের হাত থেকে দেশ মুক্ত হয়েছে। এদেশ এদেশ মুক্ত থাকুক এ প্রত্যাশা কামনা করি আমরা। আমাদের আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে সবাইকে মোবারকবাদ জানিয়ে উপস্থিত হওয়ার জন্য। আমাদের সময় একেবারেই স্বল্প, মাগরিব থেকে এসে একেবারে কম সময় আমাদের মেহমান আছেন, আমাদের সম্মানিত জেলামি আছেন, উনি কথা বলবেন, যে যার কারণে আমরা আমাদের কেউ আলোচনা দীর্ঘায়িত করবো না। আমি আপনাদের সবাই সবাই সুস্বাস্থ্য কামনা করি।